ভারতীয় রেলে বিরাট সিদ্ধান্ত, বনগাঁ ও কৃষ্ণনগর শাখায় এসি লোকাল। ভোর থেকেই কাউন্টারে লম্বা লাইন, অবশেষে রহস্য ফাঁস। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা 24। ভারত বাংলা 24-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে সবার আগে আপনার এই ভারত বাংলা 24 চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। ভোর হতেই প্রতিদিন টিকিট কাউন্টারের সামনে উপচে পড়া ভিড়, যাত্রীদের মুখে চোখে একরাশ কৌতূহল। হঠাৎ কি এমন ঘটল যে বনগাঁগামী ট্রেনে ওঠার জন্য এত উত্তেজনা? প্রতিদিন যে ট্রেনে বাদুর ঝোলা ভিড় হয়, সেই ট্রেনেই আজ যেন চাঁদের গাড়ি। অবশেষে সামনে এলো আসল কারণ। শুক্রবার থেকে বনগাঁ ও কৃষ্ণনগর শাখায় শুরু হয়েছে এসি লোকাল। এই প্রথমবার শীততাপ নিয়ন্ত্রিত ট্রেন ছুটল শিয়ালদা থেকে বনগাঁ ও কৃষ্ণনগর রুটে। এই খবর জানার পর থেকেই যাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। শুক্রবার সকালে প্রথম যাত্রার জন্য বনগাঁ স্টেশনের টিকিট কাউন্টারের সামনে ভোর থেকেই লম্বা লাইন দেখা যায়। সকাল 7টা 11 মিনিটে রানাঘাট থেকে একটি এসি লোকাল বনগাঁর উদ্দেশ্যে রওনা দেয়। সকাল 7টা 44 মিনিটে সেটি বনগাঁ স্টেশনে এসে পৌঁছায়। তারপর 7টা 55 মিনিটে বনগাঁ থেকে শিয়ালদাহের উদ্দেশ্যে যাত্রা শুরু করে ট্রেনটি। 9টা 37 মিনিটে শিয়ালদা পৌঁছায়। রেল সূত্রে খবর, ফিরতি পথে এটি সন্ধ্যা 6টা 14 মিনিটে শিয়ালদহ থেকে ছেড়ে রাত 8টা 41 মিনিটে রানাঘাটে পৌঁছাবে। একইভাবে শিয়ালদা থেকে কৃষ্ণনগর রুটেও এসি লোকাল চলাচল শুরু হয়েছে। রেল জানিয়েছে, সকাল 9টা 48 মিনিটে শিয়ালদাহ থেকে এটি এসি লোকাল কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাত্রা করবে। সেটি কৃষ্ণনগর পৌঁছাবে দুপুর 12টা 7 মিনিটে। ফিরতি পথে কৃষ্ণনগর থেকে দুপুর 1:30টায় ছেড়ে ট্রেনটি শিয়ালদহ পৌঁছাবে বিকাল 3টে 40 মিনিটে। এই দুটি শাখায় এসি লোকাল চালুর ফলে নিত্যযাত্রীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। যাত্রীদের একাংশের মতে, এতদিন যে পথে অসহনীয় ভিড়ের কারণে ভোগান্তি ছিল, এবার সেটি আরামদায়ক হবে। ভাড়া সম্পর্কে রেল জানিয়েছে, বনগাঁ শাখার ক্ষেত্রে শিয়ালদাহ থেকে বনগাঁর ভাড়া হবে 120 টাকা। অন্যদিকে কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত ভাড়া হবে 144 টাকা এবং শিয়ালদা থেকে বিধাননগর বা দমদম জংশন পর্যন্ত ভাড়া হবে 35 টাকা। শিয়ালদা থেকে বারাসাত পর্যন্ত 60 টাকা, শিয়ালদা হাবড়া 90 টাকা, শিয়ালদাহ থেকে বনগাঁ 120 টাকা, শিয়ালদাহ থেকে রানাঘাট হবে 150 টাকা। অন্যদিকে শিয়ালদাহ কৃষ্ণনগর রুটে শিয়ালদাহ থেকে বারাকপুর 60 টাকা, শিয়ালদাহ থেকে নৈহাটি 90 টাকা, শিয়ালদাহ থেকে রানাঘাট 120 টাকা আর শিয়ালদাহ থেকে কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত যেতে লাগবে 140 টাকা। প্রথম দিনেই যাত্রীরা বলছেন, এ যেন এক ঐতিহাসিক মুহূর্ত। ঝকঝকে কামরা, ঠান্ডা আরামের ট্রেন, সঙ্গে নিরাপত্তা করা ব্যবস্থা। অনেকে বলছেন, এতদিনে বনগাঁ লোকাল যেন সত্যি এলিট রূপ পেল। তবে নিত্যযাত্রীরা দাবি তুলছেন, ভাড়া যদি একটু কম হয় তবে আরও বেশি মানুষের নাগালের মধ্যে আসবে এই বিলাসবহুল পরিষেবা। এটা শুধু একটা নতুন ট্রেন নয়, এটা সাধারণ মানুষের যাত্রার নতুন স্বস্তি।
আগে যেখানে বনগাঁ লোকাল মানে ভিড় আর গরম, এবার থেকে সেই ছবিটা বদলে যাবে। আজকের দিনটা তাই যাত্রীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এবার থেকে লোকাল ট্রেনের যাত্রা হবে আরও আরামদায়ক ও অত্যাধুনিক।